নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি এবং হ্যাপি লোহড়ি। আজকে গেলাম লোহড়ি মানানোর জন্য, সেটাও আবার আমার ফ্রেন্ডের বাড়িতে, কারণ সে হচ্ছে জম্মু থেকে। তাদের ওখানকার কালচার হচ্ছে মকর সংক্রান্তির দিন লোহড়ি মানানো। তো চলে এসেছি আমরা একটা দোকানে, কারণ লোহড়ি মানানোর জন্য অনেক কিছু সামগ্রী লাগবে সেটা নিতে। আর আমি এখানে রেডি হয়ে পড়েছি, যেহেতু পুজো তাই জন্য ভাবলাম আজকে একটু ইন্ডিয়ান ওয়্যার পরি। তো আমি লিটারেলি রেডি হয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বান্ধবী। প্রত্যেক বছরই এর ফ্ল্যাটে আমরা লোহড়ি উদযাপন করি, সেই জন্য এবারটাও কেন বাদ যায় বলুন, তাই চলে এসেছি। এসে দেখি আঙ্কেল কিন্তু অর্ধেক কাজ করেই ফেলেছে, সমস্ত কাঠপত্র এখানে জড়ো করে দিয়েছেন, কারণ এইখানটাতেই কিন্তু আগুনটা জ্বালানো হবে। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কখন এটা জ্বালানো হবে। আজকের দিনে কিন্তু গায়াতে খুবই ঠান্ডা ছিল, যেমন ঠান্ডা তেমন ভীষণই হাওয়া ছিল, যার জন্য একটু কষ্ট তো হয়েছিল বটেই, কিন্তু কোনো সময় প্রোগ্রাম বা ফাংশন বা কোনো স্পেশাল ওকেশন হোক, ঠান্ডার তোয়াক্কা কেই বা করেছে বলুন। সেই জন্য আমরাও কোনো তোয়াক্কা না করেই আমরা আমাদের মতো করে আনন্দ করতে শুরু করেছি। আগুনটা কিন্তু বেশ ভালোভাবেই জ্বলতে শুরু করেছে, হাওয়ার তোয়াক্কা পরোয়ানা না করেই কিন্তু আগুনটা বেশ ভালোই জ্বলছে। যেইখানে সব বান্ধবীরা একসাথে হয় সেখানে তো কথাবার্তা তো মাস, বুঝতেই পারছেন, আমরা কিন্তু আড্ডা দিয়েও দিচ্ছি সাথে সাথে। আমার এই বান্ধবীটিকে তো আপনারা সবাই চেনেন, অনুরাধা, এ কিন্তু জম্মু থেকে। তো এরই এখানকার কালচার হচ্ছে এই লোহড়ি মানানো, যেটা আমরা কিন্তু আগে কোনোদিন করিনি। অবশ্যই আমাদের বাঙালি কালচারের অনেক কিছু আমি এদেরকে শিখিয়েছি, কিন্তু ওদেরও অনেক কিছু কালচার আমি শিখেছি। তো সেই জন্য আমরা যেরকম আমাদের কালচারও এখানে পালন করি, সেরকম এর কালচারটাও আমরা কিন্তু পালন করি। আর এইখানে আমার অবস্থা দেখুন, চাই জ্বলে পুড়ে যাই হোক যাক না কেন, ফটো ভিডিও তো মাস্ট। অবশ্য আপনাদের সাথে তো আমাকে একটু ভিডিওটা শেয়ার করতেই হতো, সেই জন্য আমার বান্ধবীকে বলেছিলাম যে আমি একটু ওই পাশে যাচ্ছি, আমার একটু ভিডিওটা বানিয়ে দে। তো দেখুন কি ভালো লাগছে না, এই আগুনই কিন্তু অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় অবশ্যই অনেকের প্রাণহানির কারণও হয়। তো যাই হোক, আজকে কোনো অশুভ কথা নয়। এরা হচ্ছে আমার সবাই বান্ধবী এবং আন্টি, এনাদের বাড়িতেই কিন্তু আমরা সবাই ভাড়ায় থাকি। আর এই আন্টি কিন্তু এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করে এবং প্রত্যেক বছর আন্টি সবাইকে, শুধুমাত্র এই নয় যে যারা বাড়িতে ভাড়া থাকে তারা এই প্রোগ্রামে ইনভলভ হয়, আমাদের আশেপাশে যে সমস্ত বান্ধবীরাও থাকে তাদেরও কিন্তু আন্টি ইনভাইট করে এবং খুব ভালো ডিনারেরও আয়োজন করে। তো যাই হোক, আমরা যারা বাইরে থাকি বা আমরা নিজেরা রান্না করে থাকি, তাদের একদিন যদি কোথাও ইনভিটেশন থাকে তাহলে কেউ কিন্তু সেটা ছাড়তে চায় না। তো আমরা কিন্তু চলে আসি রীতিমতো বিনা লাজ লজ্জা ভেবে। এইটা হচ্ছে লোহড়ির প্রসাদ। এইটা যেমন হচ্ছে আমরা আহুতিতেও দেবো, তেমন এইটা প্রসাদ হিসেবেও কিন্তু দেয়া হয়। এটি পালন করা হয় প্রকৃতিকে উদ্দেশ্য করে, বেসিক্যালি সান মানে হচ্ছে সূর্যকে উদ্দেশ্য করে।
পাঞ্জাব বা হরিয়ানা এই সাইডে যেহেতু প্রচণ্ড ফসল ফলানো হয়, সেই জন্য তারা এই দিনটিতে সূর্য দেবতাকে স্পেশালি ধন্যবাদ জানান যে সারা বছর তাদের এত গরম বা তাদের এই সূর্যের আলো দেওয়ার জন্য। এর ফলে ফসলও ভালো হয়, সেই জন্য ধন্যবাদ জানানোর জন্য এই দিনটিকে এরা সেলিব্রেট করে থাকে। তো এই পুজোটি কিন্তু নর্থার্ন ইন্ডিয়াতে ভীষণভাবেই পালন করা হয়, সবাই কিন্তু বেশ সুন্দরভাবেই এটাকে সেলিব্রেট করে থাকে। চলুন এবার আমাদের পালা অগ্নিদেবকে প্রদক্ষিণ করার। আমার বান্ধবী প্রথমে শুরু করেছে, কারণ সেই জানে যে কিভাবে কী রিচুয়ালসগুলো করতে হয়। আমরা সবাই হাতে সেই প্রসাদটি, যেটি আপনাদের সব প্রথমে দেখিয়েছিলাম, সেটি নিয়ে আমরা প্রদক্ষিণ করছি। এর নিয়ম হচ্ছে একবার প্রদক্ষিণ করে সেই হাতে রাখা যে সমস্ত শস্য মিলিত যে প্রসাদটি সেটিকে আহুতি দেওয়া এবং তার সাথে সাথে নিজের মনে মনে বা অগ্নিদেবকে বলা কি যাটুকু খারাপ বা যাই কিছু তোমার আগুনে সেটা যেন ভস্ম হয়ে যায় বা সেটা যেন তুমি নিয়ে নাও, আর যাটুকু ভালো সেটা আমাকে দিও, এইটা বলে আমাদের এটা কিন্তু প্রদক্ষিণ করতে হয়। যেহেতু এই পুজোটি কৃষিকাজকে নিয়ে, সেই জন্য এর প্রসাদটাও কিন্তু ভীষণভাবে ইন্টারেস্টিং হয়। যেমন তাতে চিড়ে থাকে, কালো তিল, সাদা তিল, বাদাম, ভুট্টা এবং এইখানে গয়াতে পাওয়া যায় একটি তিলকুট বলা হয়, যেটা তিল এবং গুড় দিয়ে তৈরি হয় সেগুলি। তো এই সমস্ত কিছুর মিশ্রণ দিয়েই কিন্তু এটা তৈরি হয়। নন বেঙ্গলিদের ভীষণই ফেমাস কিন্তু হচ্ছে এই বাদাম খাওয়া। শীতের সময় ঠেলা নিয়ে কিন্তু প্রচুর লোকজন বসে এই বাদাম বিক্রি করার জন্য। তো চলো এখন ডিনার করা যাক। আগেই বলেছিলাম আন্টি কিন্তু আমাদের ডিনারের ব্যবস্থাও করে। ডিনারে ছিল মিষ্টি, ডাল, মাশরুমের তরকারি, পনির, লুচি এবং জিরা রাইস। তার সাথে আমার বান্ধবী বানিয়েছিল মাদ্রা। মাদ্রা হচ্ছে একটা জম্মু কাশ্মীরের একটা ফেভারিট সুইট ডিশ।
আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে কোনো একটা ব্লগে। এখন আমরা সবাই ডিনার করে নিই, কারণ এরপরে আবার সবাইকে বাড়িও ফিরতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching, keep supporting, thank you.